নমস্কার বন্ধুরা, আসুন আর দেখুন যে ট্রিক্স কাকে বলে, ঠিক আছে? যে চাকরি পরীক্ষার অঙ্ক উত্তর করবেন কোশ্চেনই, ঠিক আছে? কোনো খাতা কোনো রাফ ইউজ করার প্রয়োজন নেই, যে কোশ্চেন দেখবেন আর উত্তর করবেন। এরকম আরও আরও মজার মজার ট্রিক্স পেতে আমার ইউটিউব চ্যানেলের হোম পেজ ভিজিট করুন আর দেখুন সেখানে অনেক অনেক অঙ্ক রয়েছে। তো দেখুন, কথা না বলে 1 নম্বর অঙ্ক করছি। বলেছে এর 40% সমান সমান বি এর 7%, এর মান 1 হলে এ is to B এর মান কত? দেখুন আমরা ডাইরেক্ট উত্তর লিখতে পারি, ঠিক আছে? যদি এই প্রশ্নটি বুঝে থাকেন তো দেখুন কীভাবে উত্তর লিখবো। কি আছে 40% আর 7%, আমরা কি করবো প্রথমে পার্সেন্ট পার্সেন্ট কাটা, ঠিক আছে? তারপর শূন্য শূন্য কাটা, তাহলে পড়ে থাকছে কি 4:6, ঠিক আছে? এবার 4:6কে যদি আমি ভাঙি 2:6 কত আসে 3, এবার 2:3 আসে, এটা উত্তর হবে 3:2। এই টাইপের যে কোনো প্রশ্ন যা অনুপাত আসবে তার উল্টোটা অ্যান্সার হবে, ঠিক আছে? মনে রাখবেন। এই হলো 1 নম্বর অঙ্ক। এরপরে দেখুন 2 নম্বর। তো 2 নম্বর প্রশ্ন যে X is to Y 3:2, Y is to Z 4:5, তাহলে 5x is to 3z এর মান কত? এটা আমরা কোশ্চেনের ভিতরে উত্তর করতে পারি। তো একটু আমি করে নিচ্ছি বোঝার সুবিধার জন্য, যাতে আপনি ভালো বুঝেন, ঠিক আছে? আমরা কি করব যে এক্স is to Z, বা একটু বোঝানোর জন্য লিখছি, দেখুন এক্স বাই ওয়াই ইন্টু কত ওয়াই বাই জেড, বোঝানোর জন্য লিখছি এটা, না লিখলেও চলবে। সমান সমান কি এক্স বাই ওয়াই এর মান কত 2/3, 2/3 ইন্টু ওয়াই বাই জেড এর মান কত 5/4, 5 4/5, 4/5। এবার কি করবো বন্ধুরা, কাটাকাটি করবো। দেখুন এই যে ওয়াই ওয়াই কাটা, আর এদিকে কাটা যাচ্ছে কি যাচ্ছে না, তাহলে 4 দুগুণে উপরে হচ্ছে 8, নিচে হচ্ছে 3 5 15, তাহলে 8/15। কার মান আসলে এটা 8/15, এক্স বাই জেড এর মান, কারণ ওয়াই ওয়াই কাটা গেছে, বাস অঙ্ক শেষ। এক্স এর মান কত 8, ঠিক আছে? তাহলে এখানে আমরা মান বসাবো যে 5x আছে, তাহলে 5 8 কত 40 হলো। আচ্ছা, এবার কি জেড এর মান কত, জেড এর মান আসে 15, তাই না? তাহলে এখানে আছে 3z, তাহলে 3z 3 15 কত 45, বাস এটা উত্তর হতো। কিন্তু এটাকে আমরা ছোট করতে পারছি, একই সংখ্যা দিয়ে ভাগ করে ছোট করবো। কত দিয়ে ভাগ দিয়ে 5 দিয়ে। তো এটা যদি 5 দিয়ে ভাগ করি এটা সমান সমান কত হচ্ছে, 5 দিয়ে ভাগ করলে 5 8 40, 5 9 45, অর্থাৎ 8:9। তাহলে 8:9 হচ্ছে অপশন নাম্বার এতে রয়েছে, অর্থাৎ অপশন ই হচ্ছে উত্তর। এইভাবে আরও আরও মজার মজার ট্রিক্স পেতে আমার ইউটিউব চ্যানেলের হোম পেজে ভিজিট করুন এবং সেখানে দেখুন আরও অনেক অনেক অঙ্ক রয়েছে, করুন। নতুন কোনো বন্ধু আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এরকম আরও মজার মজার ট্রিক্স পেতে, মজার মজার অঙ্ক পেতে, যা চাকরি পরীক্ষা আপনাকে অনেক অনেক হেল্প করবে। Thank you.